বন্ধুরা, আমি মিতা, বয়স 25 বছর, থাকি কলকাতায়, অবিবাহিত, এখনও পড়াশোনা করছি। বাসায় বাবা মা, আমি আর আমার ছোট ভাই থাকি। আজ এই গল্পের দ্বিতীয় পর্ব তোমাদের শোনাবো। আগের পর্বে বলেছিলাম রিপন দাদাকে আমি কিভাবে আমার মনের কথা বলেছি। আমি দৌড়াতে দৌড়াতে যখন পড়ে যাই, রিপন দাদা তখন আমাকে ধরে ফেলে। রিপন দাদার হাত দুটো ছিল আমার বুকের উপর। আমার সারা শরীরে যেন তখন বিদ্যুৎ খেলে গেল। আমি লজ্জায় রিপন দাদার দিকে তাকাতে পারছি না। আর চোখে চেয়ে দেখলাম রিপন দাদারও সেম অবস্থা। আমার গায়ে তার হাত পড়ায় তার দাঁড়িয়ে গেল আর আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমি বললাম, কি হলো রিপন দাদা, আমাকে ছাড়তে ইচ্ছে করছে না বুঝি? কোথায় হাত দিয়েছো, সেই হুঁশ কি তোমার আছে? রিপন দাদা হকচকিয়ে উঠল। তাড়াতাড়ি হাতটা সরিয়ে সোজা গিয়ে সোফায় গিয়ে বসলো। আমি দেখতে পেলাম রিপন দাদার চোখে মুখে লজ্জা। আমি আস্তে আস্তে গিয়ে রিপন দাদার পাশে গিয়ে বসলাম। আমি রিপন দাদাকে বললাম, আরে দাদা কি হয়েছে, তুমি এত লজ্জা পাচ্ছ কেন? কোনো ব্যাপার না, এরকম একটু আধটু হয়ে থাকে। রিপন দাদা বলল, এরকম মানে? এরকম হয় মানে? মিতা, তুই কি বলছিস এসব? তুই এত পেকে গেছিস? তোর বাসার সবাই কি জানে, নাকি আমি জানাবো? আমি বললাম, না না রিপন দাদা, প্লিজ তুমি বাসায় কিচ্ছু বলো না, বাবা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। এই বলে আমি কান্নাকাটি শুরু করে দিলাম। রিপন দাদা বলল, ঠিক আছে ঠিক আছে, আর কান্না করতে হবে না, কিন্তু এরকম পাকামি আর যেন কখনো আমি না দেখি। আমি বললাম, ঠিক আছে রিপন দাদা, আমি আর কখনোই এরকম করব না। রিপন দাদা বলল, এবার যা, আমাকে একটু পানি খাও তো। আমি যেয়ে রিপন দাদার জন্য পানি নিয়ে আসলাম। তারপর তার পাশে বসলাম। আমার অনেক গরম লাগছিল বলে আমি ওড়নাটা খুলে পাশে রাখলাম। রিপন দাদা কমলাগুলো দেখে আবারও উত্তেজিত হয়ে গেল। আমি আর চোখে তাকিয়ে দেখলাম মেশিনটা আবার দাঁড়িয়ে গেছে। আমি কিছু না বলে চুপ করে রইলাম। রিপন দাদা অনেক ঘামছিল। দেখলাম রিপন দাদাকে দিয়ে কিছুই হবে না, যা করার আমাকেই করতে হবে। তাই আমি রিপন দাদার দিকে ঘুরে রিপন দাদাকে জড়িয়ে ধরলাম। দেখলাম উনি একদম বরফ হয়ে আছে, কোনো নড়নচড়ন নেই। তারপরে আমি রিপন দাদার ঠোঁটে আমার ঠোঁট রাখলাম। রিপন দাদা কেঁপে উঠল। আমি রিপন দাদাকে চুমু খেতে লাগলাম। রিপন দাদার শরীর নড়ে উঠল। রিপন দাদাও আমাকে জড়িয়ে ধরে চুমু খেতে শুরু করে দিল। আমরা দুজন দুজনকে অনেকক্ষণ ধরে চুমু খেলাম। তারপর রিপন দাদা আমাকে নিয়ে তার রুমে চলে গেল। তারপর আবারও আমাকে চুমু খেতে শুরু করলো। আমার কমলালেবুগুলোতে হাত দিল। মনে মনে ভাবতে লাগলাম, এ আমি কোন রিপন দাদাকে দেখছি? রিপন দাদা যে পোকা, কোনো কথাই বোঝে না। সে আজ এরকম ক্ষুধার্ত বাঘের মতো হয়ে যাবে বুঝতে পারিনি। মনে হচ্ছিল রিপন দাদা আমাকে খাবলে খাচ্ছে।
হঠাৎ করে দরজায় কলিং বেলের আওয়াজ শুনতে পেলাম আমরা। আমরা দুজনেই ভয়ে লাফিয়ে উঠলাম। তাড়াতাড়ি আমরা ঠিকঠাক করতে লাগলাম। রিপন দাদার যে অবস্থা, তাতে সে কোনো মতেই এই অবস্থায় বাইরে বের হতে পারবে না। তাই আমাকে বলল, আমি বাথরুমে ঢুকছি, তুই যে দেখ কে এসেছে, বোধহয় বাসার সবাই চলে এসেছে, তুই বলিস আমি স্নান করতে গিয়েছি। আমি বললাম, ঠিক আছে রিপন দাদা, আমি সামলে নিচ্ছি, তুমি চিন্তা করো না। তারপর আমি নিজেই ঠিকঠাক হয়ে দরজা খুলে দিলাম। দেখি রিপন দাদার মা। আমি বললাম, কাকিমা তোমরা চলে এসেছো? বাবা মাও চলে এসেছে বুঝি? রিপন দাদার মা বলল, হ্যাঁ রে মিতা, আমরা চলে এসেছি। তোর শরীরটা খারাপ, তাই আমরা বেশিক্ষণ থাকিনি। তোর শরীরটা কেমন আছে রে মা এখন? আমি বললাম, আমি ঠিক আছে কাকিমা। কাকিমা বলল, হ্যাঁ রে, রিপন কই, ও কি বাইরে গেছে? আমি বললাম, না কাকিমা, আমি এসে দেখছি রিপন দাদা বাথরুমে ঢুকেছে স্নান করতে। রিপন দাদার মা বলল, এত বেলা করে গোসল করতে গেল যে? আমি বললাম, কাকিমা কাল রিপন দাদার একটা ইন্টারভিউ আছে, তাই সেই ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছিল। রিপন দাদার মা বলল, ও আচ্ছা ঠিক আছে, তোরা খেয়েছিস? আমি বললাম, না গো কাকিমা, এই তো এলাম, এখন ঠিক খেয়ে নিব, তুমি চিন্তা করো না তো। তুমি যাও একটু রেস্ট করো, আমি একটু বাবা মায়ের সাথে দেখা করে আসি। রিপন দাদার মা বলল, তা তুই খেয়ে যা। আমি বললাম, বাবা মার সাথে একটু দেখা করে আসি, তারপর এসে খাচ্ছি। রিপন দাদার মা বলল, ঠিক আছে যা। বাসায় আসতে আসতে ভাবলাম তারা সবাই আসার আর সময় পেল না, আর কিছুক্ষণ পর আসলে কি এমন হতো। ধুর, রিপন দাদার কত কাছে গিয়েছিলাম, আর একটু বাকি ছিল, কাকিমার জন্য সব শেষ করতে পারলাম না খেলাটা। ঠিক আছে, আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই, খেলাটা শেষ তো আমি করেই ছাড়বো। তারপর আমি বাসায় গেলাম। আমাকে দেখে বাবা বলল, মা তোর শরীরটা ভালো আছে তো এখন? আমি বললাম, হ্যাঁ বাবা, শরীরটা অনেকক্ষণ আগেই ভালো হয়ে গেছে। তোমরা আমার জন্য তাড়াতাড়ি চলে আসলে কেন? মা বলল, বারে, তোর শরীর খারাপ দেখে আমরা গেলাম, ওখানে কি আমাদের বেশিক্ষণ ভালো লাগবে বল? একটু তো টেনশনে ছিলামই। আমি বললাম, তোমাদের তো আমি কত করে বললাম আমার জন্য চিন্তা করো না, আমার শরীর খারাপ লাগলে আমি তোমাদের ফোন করে দিব। মা বলল, এখন তো বুঝবে না, আগে মা হও, তারপর বুঝবি মায়ের দরদ কি। আমি মাকে জড়িয়ে ধরে বললাম, মা আমি তো খারাপ কিছু বলিনি, আর আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো। তারপর মা বলল, হয়েছে হয়েছে, আর দরদ দেখাতে হবে না। আমি বললাম, মা থাকো, আমি রিপন দাদাদের বাসায় যেয়ে কিছু খেয়ে আসি। মা বলল, ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি আসিস, পড়তে বসবি। আমি বললাম, ঠিক আছে মা, তাড়াতাড়ি চলে আসবো।
আমি রিপন দাদাদের বাসায় গেলাম, যে দেখি কাকিমা ঘুমোচ্ছে আর রিপন দাদা খাটে শুয়ে আছে চোখ বন্ধ করে। আমি আস্তে আস্তে পা টিপে টিপে রিপন দাদার কাছে গেলাম। খাটের পাশে বসে রিপন দাদা ঠোঁটে ঠোঁট রাখলাম। অমনি রিপন দাদা চমকে উঠল। রিপন দাদা বলল, মিতা তুই কি করছিস কি তুই? মা বাসায় যে কোনো সময় চলে আসতে পারে। আমি বললাম, তুমি ভয় পেও না রিপন দাদা, কাকিমা ঘুমোচ্ছে। আমি তাকে দুবার ডাক দিয়েছি, তার কোনো সাড়া শব্দ পাইনি। মনে হচ্ছে কাকিমা অনেক ক্লান্ত, তাই তার কোনো হুঁশ নেই। মনে হচ্ছে না যে কাকিমা তাড়াতাড়ি উঠে পড়বে। তারপরে আমি রিপন দাদাকে জড়িয়ে ধরলাম। রিপন দাদা একটু আদর করো না গো, তখন তো কিছুই হলো না, কাকিমা চলে এসেছিল। ইস, তারা যদি আর কিছুক্ষণ পর আসতো। এই বলে আমি রিপন দাদাকে চুমু খেতে লাগলাম। রিপন দাদাও রেসপন্স করলো। আমার যে কী ভালো লাগছিল তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। এই প্রথম কোনো ছেলের এত কাছে আমি, আমার ভিতর আরও বেড়ে যাচ্ছে। রিপন দাদা আমাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে চলেছে, কিন্তু আমার মনে একটু ভয় হতে লাগলো। কাকিমা যদি উঠে পড়ে তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে, আমার এই বাসায় আসা বন্ধ হয়ে যাবে। না না, সেটা কিছুতেই হতে দেয়া যাবে না। তাই আমি রিপন দাদাকে বললাম, রিপন দাদা এখন ছেড়ে দাও, চলো আমরা খেয়ে নেই, পরে আর একদিন না হয় আদর করো আমাকে। তারপর আমরা একসাথে খাবার খেলাম।